নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি যে এক মাস আগে যেই মুরগিগুলো কিনেছিলাম, ব্রয়লারের মুরগিগুলো যে কিনেছিলাম, তো আপনাদেরকে আজ এটাই দেখাবো যে কতটুকু হলো এবং তার প্রতিদিনের খাবারটা কেমন লাগে, ঠিক আছে। আর ওষুধপত্র আমি কি কি ওষুধগুলো খাওয়াই সেটাও আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। সেই ওষুধগুলো আর কেমন কিভাবে দিতে হবে সেইগুলো, আর যাতে ওরা সুস্থ থাকে সেইভাবে পরিমাণ মতো ওষুধপত্র দিতে হবে, কতটুকু খাবার লাগে, ঠিক আছে। আর জল কেমন কি পাল্টিয়ে দিই, আর ওই মুরগিগুলো দেখাবো। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে বন্ধুরা। আর তার আগে সবার আগে বলে রাখি যে এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বৈশাখী দেবনাথ অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এতে অনেক উপকৃত হবেন, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন, মুরগিগুলো প্রায় কিছু কিছু মুরগিগুলো বেশি বেড়ে গেছে, আর কিছু কিছু মানে খুবই অল্প সংখ্যক মুরগিগুলো ধরেন কম বাড়ছে। যেমন এই যে এইটার দেখুন বাড়ন্ত ভালো, আর এই যে এই মুরগিটা দেখুন একদম মানে ছোট হয়ে আছে, এরা বাড়ছেই না, হ্যাঁ। আর এই যে এই মুরগিগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে, ঠিক আছে। একই বয়সের মুরগি, যেমন ওই যে ওই মুরগিটা, ওই মুরগিটা দেখুন অনেক মুরগিগুলো হয়েছে, হ্যাঁ। আর এখানে ধরেন যে এক এক কেজি হয়নি, তবে এক কেজির কয়েকশো গ্রাম হয়তো বা কম হবে, ঠিক আছে। তো এখানে এখনও ফ্যান ফ্যান সেট করা হয়নি, তো ভাবছি এখানে একটা ফ্যান সেট করে দিতে হবে, কারণ এই যে এরা মানে গরমটা সহ্য করতে পারছে না, যেহেতু এটা মানে একদম চারিদিকে আটকা, কোনো দিক থেকে বাতাসে ঢোকার মতো কোনো কিছু নাই। দেখুন বন্ধুরা, কোনো দিক থেকে কোনোভাবে বাতাসে ঢোকার মতো কোনো পজিশন নেই। আর এখানে যে জলটা আমি পাল্টিয়ে দিই, ঠিক আছে, এই জলটা ধরেন প্রতিদিন জলটা পাল্টিয়ে দিই, তিনবারই পাল্টিয়ে দিই, ঠিক আছে। এই ধরেন সকালবেলা ঘুম থেকে উঠে একবার জল পাল্টিয়ে দিই, আর বিকেল বিকেলে একবার জল পাল্টাই, আর রাত একটার সময় একবার জল পাল্টাই, ঠিক আছে। তো খায়। আর এখানে খাবারটা ধরেন আমার প্রত্যেক দিন খাবারটা ফুরায় ধরেন প্রায় খাবারটা ফুরায় ধরেন এক কেজি মতো ফিড চলে যায়। তো ভাবছি শুধু ফিড খাওয়াবো না, যেহেতু বাড়ির জন্য, শুধু বাড়ির জন্য রাখছি, এটা তো বিক্রি করব না, বাড়িতেই খাবো। সেই জন্য মনে করেন যে এখানে ছোট ছোট যে খুদ বা মোটা চাল পাওয়া যায় সেগুলো খাওয়ানোর একটা প্ল্যানে আছি, ঠিক আছে। তো খাবার দেখুন এখানে আছে অনেকগুলো খাবারই আছে। মোটা ফিট এখন খাওয়ানো হচ্ছে, এই যে মোটা ফিট, ঠিক আছে। মাঝারি সাইজের ফিটই এতদিন ধরে খাওয়াতাম। আর এই যে জলটা সকালে পাল্টাইয়ে দিছি, এখনও জলটা পাল্টানো হয়নি। আর এই যে দেখুন ওরা তো পুরো গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে একটা লাইট সেট, লাইটের ব্যবস্থা করা হয়েছে। এই এই যে বন্ধুরা, আমি হচ্ছে এই যে এই ওষুধটা খাওয়াই, ঠিক আছে। এই ওষুধটার নাম হচ্ছে মক্সিলিন, মক্সিলিন সিভি ভেট, ঠিক আছে, দশ গ্রাম নেট ওজন। তো এটা হচ্ছে আপনারা মুরগি বা হাঁস বা ছাগল বা কবুতর যে কোনো কিছুতেই খাওয়াতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই, এটা পশু পাখির জন্যই। আর এই খাবারটা আমি মূলত দিয়ে থাকি যে হচ্ছে সকালে একবার দিই আর বিকেলে একবার দিই, দিনে দুইবার করে দিই, ঠিক আছে, মুরগির জন্য। কবুতরেরও দিই, এখানে কবুতরও আছে, কবুতরও বেশ ভালোই বড় হয়েছে, বা কবুতরের যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল কবুতরগুলো বেশ ভালোই হয়েছে, কবুতরের আর কোনো অসুবিধা হচ্ছে না এই ওষুধগুলো খাওয়ানোর পরে। তো আপনারাও এই ওষুধটা খাওয়াতে পারেন। আরও দু একটা ওষুধ আছে, সেই ওষুধের নামও আমি বলছি। একটা বন্ধুরা, আর একটা ওষুধও আছে, নাম হচ্ছে Clamox Vet হবে হয়তোবা, তো ওইটা নেই অবশ্য আমার কাছে, ঠিক আছে, আমার এখন নেই, তবে ওটা ফুরিয়ে গেছে। আমি হচ্ছে ভিডিওর শুরুতে বা ডেসক্রিপশন বক্সে আমি ওইটার নাম লিখে দেবো, ঠিক আছে। তো আপনারা ওই ওষুধগুলো ঠিক একইভাবে খাওয়াতে হবে। ওই ওষুধটা ক্যালামক্স, ওইটা আর নাকি মাইক্রো কি একটা যাই হোক আছে, তবে আমার এখন মনে পড়ছে না, ওটা ফুরাইয়ে গিয়েছে, পাতাও এখন ঘরে পাচ্ছি না। তো আমি যাই হোক ওটা আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা যদি এইভাবে নিয়মিত যদি মুরগি বা কবুতর বা দেশি মুরগি আপনারা যদি এইভাবে খাওয়াতে পারেন, হাঁস যদি এইগুলো খাওয়াতে পারেন, ঠিক আছে, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। এইগুলো মূলত এই জন্যই, ঠিক আছে, কবুতর পশু পাখিদের জন্যই এই ওষুধগুলো। তো এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবেন, আশা করা যায় সব কিছু মুরগিগুলো সুস্থ থাকবে এবং ওরা তাড়াতাড়ি ঠান্ডা লাগবে না। ওরা যদি ঠান্ডা বা যদি লাগে এমন কিছু, তাহলে পরে ওরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং মুরগির বাড়ন্তটা ভালো হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। তো আপনারা ভালো থাকবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কমেন্টটা আপনাদের এই বিষয়ে, এই ভিডিও থেকে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।